কুরবানি হাটে কুরবানি গরুর দাম দর জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে দুটা গরু, এই গরু দুটোর দাম দর আপনাদেরকে জানাবো। যারা কুরবানি কিনতে ইচ্ছুক তারা অবশ্যই দেখে শুনে কুরবানি কিনবেন। কুরবানির হাটে অবশ্যই কুরবানির জন্তুটা খুব সুস্বাস্থ্যবান, নাদুস নুদুস এবং দেখতে শুনতে সুন্দর হতে হবে। টাকার সঙ্গে আপনারা বিবেচনা করবেন না, কুরবানির গরুটা আপনার পছন্দসই হতে হবে। এই গরুটি দাম দর আপনারা জানা জানানোর চেষ্টা করছি। ভাই, গরুটি বয়স কত?
পুরো বয়স দুই দাঁত।
দুদাঁত। কুরবানি দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ যাবে।
কত দাম রাখছেন?
দাম রাখছি পঁচানব্বই।
কত হলে বেচা কিনা করবেন?
সত্তর হলে বিক্রি করবো।
মোটামুটি সত্তর হাজার টাকা, একবারে সস্তা বাজার।
একবারে সস্তা বাজার, একবারে সস্তা।
প্রিয় দর্শক, সত্তর হাজার টাকার কুরবানি আসলে এই এই যুগে না হওয়ারই মতো, কিন্তু এত সুন্দর সুঠাম দেহের অধিকারী সুস্বাস্থ্যবান সত্তর হাজার টাকার এক জোড়া গরু। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, ও পঁয়ষট্টি মূলাচ্ছে।
সত্তর হলে বেচবি।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন পঁয়ষট্টি হচ্ছে, সত্তর হলে বেচা কিনা করবেন। যারা কিনতে চান এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আরও গরু কিনতে পারেন। আমার মোবাইল নাম্বারটা একটু বলেন।
হ্যাঁ,
Mobile number.
zero one five eight five three one three eight double nine.
ধন্যবাদ। আপনার সঙ্গে কেউ ফোন দিয়ে যোগাযোগ করে গরু কিনতে চাই দিতে পারবেন তো? প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আর একটি সুন্দর সুঠাম দেহের এরে গরু। এই গরুটি সম্পর্কে আপনাদের দাম দর জানাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনার এই হাতে যে গরুটা দেখতে পাচ্ছি খুব সুন্দর সুঠাম দেহের অধিকারী নাদুস নুদুস এরে গরু, কুরবানির জন্য উপযুক্ত। কত টাকা দাম রাখছেন আপনি?
দাম দুশো বিশ দাম।
দুই লক্ষ বিশ হাজার টাকা হলে ছেড়ে দিবেন। প্রিয় দর্শক, দুই লক্ষ বিশ হাজার টাকা হলে ছেড়ে দেবে। এত সুন্দর বড় সুঠাম দেহের একটা গরু। হাটের শেষ প্রান্তে চলে আসছি ভাই, শেষ টাইমে যে দাম না নিলেই নয় সেই দাম দিয়েই ছেড়ে দিবেন। প্রিয় দর্শক, গরু কিনতে হলে এই জন্য হাটের শেষে আসে কিনতে হয়। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আর একটা সুন্দর সুঠাম দেহের লাল টকটকে সুস্বাস্থ্যবান এরে গরু, সুস্থ সবল, কুরবানির জন্য বেশ উপযুক্ত একটা এরে গরু, যার চুরের ওজন দশ কেজির উপর হয়ে যাবে, তার সিনার ওজন এক মণ মতো হয়ে যাবে। আর নাড়া এবং পেট বিভিন্ন জায়গায় যে গোস্তগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন, অসংখ্য সৌন্দর্য একটা গরু। এই গরুটির দাম দর জানবো। ভাই, কত দাম রাখছেন আপনি?
দুশো বিশ।
দুই লক্ষ বিশ হাজার টাকা। দুশো পিস, দুশো হলে দিয়ে দিবেন। প্রিয় দর্শক, অরিজিনাল বিক্রেতা, তার দাম দরের ধরনই আলাদা। আপনি দেখতে পাচ্ছেন যে নিট রেট বলে দিচ্ছে। আপনারা যদি কিনতে চান দুই লক্ষ টাকা দিয়ে এমন সুন্দর একটা এঁড়ে গরু, আপনারা দুই লক্ষ টাকা দিয়ে এই গরুটি কিনতে পারবেন। কুরবানির জন্য খুব উপযুক্ত গরু। প্রিয় দর্শক, আমার এই ভাইয়ের সঙ্গে আপনারা যোগাযোগ করে অবশ্যই গরুগুলো সংগ্রহ করবেন। আপনারা ঘরে বসে গরু কিনতে পারবেন এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে। ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
বাবা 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 তোমারটা দিতে বা।
প্রিয় দর্শক, মোবাইল নম্বরটা সংগ্রহ করে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। ঘরে বসে আপনারা গরু কিনতে পারবেন। এমন সুন্দর সুন্দর কুরবানির গরু এখানে সংগ্রহ করে রাখা হয়। ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven four zero four one three nine two nine.
Four one three nine two nine. প্রিয় দর্শক, যারা কুরবানির গরু ঘরে বসে কিনতে চান এই ভাইদের সঙ্গে যোগাযোগ করলে আপনারা কুরবানির গরু ঘরে বসেই কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন সুঠাম দেহের সুন্দর মঞ্জিত এমন সুন্দর কুরবানির গরু। তবে এই গরুটার দাম দর আপনাদেরকে জানানো হয়নি, এখন জানাবো। ভাই, এই গরুটির দাম কত রাখছেন আপনি?
দুশো বিশ দাম রাখ।
এটাও দুইশো বিশ। মোটামুটি কত হলে দিবেন কইছেন?
ছাড়বো।
দুইশো। আমাদের দর্শকদের জন্য আরও পাঁচ হাজার টাকা ছাড়া হয় না? যাই। প্রিয় দর্শক, আপনাদের জন্য দুই লক্ষ বিশ হাজার থেকে এক লক্ষ পঁচানব্বই হাজার হলেও মোটামুটি ছেড়ে দেবেন। এমন সুন্দর একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন। ভাইয়ের মোবাইল নম্বর আছে, অবশ্যই অবশ্যই আপনারা এই মোবাইল নম্বরে যোগাযোগ করে এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন।